আবদিয়া ঠিক আছে, আবদিয়া ঠিক আছে, কিন্তু মিম ভয় পাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আশা করছি অনেক ভালো আছেন।
আমরা হলো ড্রেসিং টেবিলের সামনে হলো মোবাইলটা রাখছি, এই জন্য দাঁড়াবো কিভাবে সেটা বুঝতেছি না। এদিকে আসো, আবদি আবদি অনেক ক্লোজ চলে গেছে। তা আমরা হলো রেডি হয়ে গেছি আস্তে আস্তে। আস্তে
যাক আবদিয়া, যাক আবদিয়া যেখানে ইচ্ছা যাক।
আমি কই আল্লাহ ছি, ওই তোমার আন্টিরা দেখবে বলবে যে আবদিয়া পচা, বুঝছো? তা আমরা হলো রেডি হয়ে গেছি। আমাদের এইখানে হলো স্কুলের সামনে হলো স্কুল নাকি এটা যে জায়গায় পৌরসভা, তো এখানে হলো বৃক্ষ মেলা হইতেছে।
কোনটা? পৌরসভা।
তো সাবিনা আপু ঘুরে আসছে, আর আমরা তিন দিন ধরে বলতেছি যাবো, বাসা আসার পর শোনার পর থেকে ভাবতেছি যাবো যাবো, কিন্তু আমরা যাইতে পারতেছি না। একদিন সাবিনা আপুর জন্য অপেক্ষা করছি, কালকে আমরা যাই নাই।
তাহলে চিন্তা করেন, যে মেলাগুলো একদিন দুই দিনে শেষ হয়ে যায়, সেরকম মেলার নিউজ যদি শোনে তাহলে ওরা কি করবে?
হুম, আমি মেলাতে তেমন একটা যাইতাম না, আমাদের এলাকায় তো কত মেলা হইতো, আমাদের আশেপাশে অনেক মেলা হইতো।
যেমন গ্রামে কিন্তু মানুষজন যখন মেলা শোনে যে প্রতিদিন যায়, যে কয়দিন মেলা থাকে সেই কয়দিন যায়।
হুম, একটা সময় ছিল গেছি, মানে যেরকম
হ্যাঁ, আর এই বৃক্ষ মেলা এখানে দশ দিন ব্যাপী হচ্ছে, দশ দিন ব্যাপী হবে আর কি, দশ দিন থাকবে।
দশ দিন হয়েছে হবে। আচ্ছা,
তো এর মধ্যে হচ্ছে কি চার পাঁচ দিন চলে গেছে, ওরা শোনার মানে শোনার পরে চার পাঁচ দিন চলে গেছে। চিন্তা করেন,
মেলা গেছি যখন বারো তেরো বছর বয়স ছিল, তখন মেলার কথা শুনলেই চলে যেতাম গা চরকি গুলা খাওয়ার জন্য।
আমি যখন শুনছি আমি জাস্ট একবার রাউন্ড দিয়ে এসে পড়ছি।
তুমি তো তাও ঘুরে আসছো। তো এখন বড় হওয়ার পর আমি মেলা খুব কম গেছি। আমাদের শীতের দিন আসলে আমাদের এলাকার এদিক ওদিক অনেক মেলা হয়, আমি ওরকম ভাবে মেলায় তেমন একটা যাই না। যারা ভিডিও দেখেন তারা নিজে দেখেন আমারে, আমি অনেক বছর ধরে ওরকম মেলায় তেমন একটা যাই না। হ্যাঁ, ঢাকায় তারপরে জালজিরা আসলে সাবিনাপুর বাসা, সাবিনাপুর নিয়ে সাবিনাপুর কারণে যাওয়া হয়েছে কয়েকবার, কিন্তু আমার এলাকা ভিত্তিক অনেক মেলা থাকে যেটার মধ্যে আমি কখনোই যাই না। যাই হোক, এখন হলো যাচ্ছি বৃক্ষ মেলা, যাই যা দেখে আসি, আর আবদি আর একটুখানি খেলাধুলা করে নিয়ে আসি। আর মরিয়ম আছে, মরিয়ম বললো যে অনেক কিছু আছে, তো মরিয়ম আইসা বলতেছিল আবদিয়াকে, তো আবদিয়া তখনই লাফাইতেছিল যে আমি যাবো আমি যাবো। তো মেয়েটাকে একটু ঘুরাই নিয়ে আসি। আর ওদিক দিয়ে সাবিনাপুরও আসতেছে, তো দুই বোনে মেলায় যাওয়া হলো একসাথে হব। তো চলুন যাই। এই মেলা যাওয়ার আরেকটা কারণ হলো আমি কখনো বৃক্ষ মেলা ওরকম ভাবে দেখি নাই, সেই কারণে যাচ্ছি। নাহলে এরকম নর্মাল মেলা হলে আমি এরকম যেতাম না।
তাহলে তোমার ঢাকায় বৃক্ষ মেলা নিয়ে যাওয়া উচিত ছিল আমার। ঢাকায় যখন বৃক্ষ মেলা হয় তখন একবার নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাও।
মনে হয় দেখো বৃক্ষ মেলা কারে কয়।
গাছপালা নানান ধরনের না। চলো চলো চলো, আমি কখনো দেখি নাই তো ওই জন্য আমি ভাবলাম তাহলে যাই, দেখি নাই যেহেতু।
ঢাকার বৃক্ষ মেলা অনেক সুন্দর হয়, আমি গেছিলাম একবার।
একবার গেছিলাম, আমি কখনো যাইনি। তো এই যে আমরা ঘর থেকে বের হয়ে পড়লাম। আমাকে হলো তালা মারতে দিছিল, আপনি কোন দিকে যায়?
আমাদের
আমি হলো তালা মারতে পারি নাই, আবার নিচে নামছি। নিচে নামার পরে আমি ইকরা ধরছি, সে গেছে তালা মেরে আসলো। আর আমাদের মান্নাত বুড়ির জুতা হলো বাসায় রেখে গেছিল, পরশু দিন আসছিল মতন। চলো সামনে চলো, নাকি ওই ব্যান্ডটা যাবা? ব্যান্ড ঘুরে না, চলো একটু সামনে যাই। হামু মিছিল যাইতেছে একটা, তার মধ্যে আবার হয়েছে পুরা জ্যাম, এত দূর হাইটেই যেতেছি, মানে রিক্সা ভ্যানের আশা থাকলে আর যাওয়া যাবো না, অন্ধকারে যাবো গা। তো সাবিনা পুরো হলো পৌরসভার মধ্যে বলে দাঁড়ায় আছে, তো আমরা এদিক দিয়ে যাইতেছি। এই জায়গায় ফুল গাছ লাগাইছিল, ফুল গাছগুলো মারা গেছে। যাও এবার যাও, হাত দিয়ে ধরে ধরে আনতে হলো, কারণ এদিকে জ্যাম, তারপরে লোকজন, গাড়ি একদম পুরা বিচ্ছিরি অবস্থা। মাঝে মধ্যে এই টিনটি মোড়ের মধ্যে যা ই হয়, জ্যাম লাগা যায়, মনে হয় একদম ঢাকা শহরের মতো। তখন কারণে কোন কোন জায়গা দায়িত্ব হইলো দেখছোস? এই যে ও মাই গড, দেখেন আমাকে সুন্দরী।
জুতাটা পরো, জুতাটা পরো, জুতাটা পরো দাও।
এই যে জুতা জুতা, ওই দেখেন এদিক বাগানটা ঘুরে ঘুরে আইলাম আমরা।
কার আনছেন?
কার অল অল টাইম থাকে আমাদের কাছে, কাঠ টিন সব আমাদের কাছে থাকে, লোহা।
আপনার
মান্নাত রে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দাও দাও ফুল আছে কই দেখেন, আমার মাইয়া হাত ধরে না, দেখো কত ফাজিল, দেখছো হাত ছেড়ে দেয়।
হাত ছেড়ে দিবে ওর ধরে ঘুষাও।
ও আবদের হাত ধরে না, হাত ছাইরা নিয়ে যায়। সাবিনা কই? সাবিনা কোথায়? কই এদিকে নাই তো। মরম কো ভিড়ের মধ্যে।
এই যে এই ভিড়ের মধ্যে এটা
এই দেখেন, এই দেখেন, পাড়া দিয়ে গলায় লাইবো কুলে নে। মরম আবদিয়া সুন্দর করে দৌড়ো। এই হলো গাছ আর গাছ। এর একবার আসছিলাম, সাবিনা আপা নিয়ে আসছিল, তখন আসছিল কি মেলা যেন, তখন ছিল, তখন কি মেলা যেন ছিল সাবিনা আপা, বৈশাখী নাকি যেন, কি জানে
বড় সুন্দরী বড়ই।
না, একুশে ফেব্রুয়ারি ছিল নাকি যেন, না নববর্ষ, ও শুভ নববর্ষ ছিল। ও গাছ, আরে বাবে আসলে গাছপালা কি না।
কুকি ভাবির আসার দরকার এই বৃক্ষ মেলায়।
এটা ধরে না, আমার এটা পছন্দ, তোমাদের সবই পছন্দ। শুধুই কি না ই করে রাখবা, কোনো কিছুই করবে না। কই আন্টি, কই আন্টি পরো, আন্টি পরো।
এই যে দেখছি, এই যে এই আর টান করো,
ও আংটি পরার জন্য যেই পাগলামি করে।
এই যে এই দেখেন সোনার আংটি বিশ টাকা দেন। আর কারাতে কয়টা দেবো? দুইটা না?
দেন কয়টা আছে দেখি, কালার দেখি, একটু ডিজাইনটা দেখি।
আপনার কয়টা লাগবে? এই দুইটা, এই দুইটা চল্লিশ টাকা দেন।
দেন দুইটা তিনটা দেবেন।
আর কারাতে।
মানে ওর হাতেই আপনার আর আংটি আছে, আমি ডিজাইন দিকে দেখি। হ্যাঁ আম্মু, আচ্ছা ঠিক আছে। তো এই হলো মেলার অবস্থা, দেখো কেমন লাগে। আমাকে ইকরা মেলা দেখতেছে। হ্যাঁ ইকরা মেলা ঘুমাইতেছে। কি ও পড়বো, পোলা পানার সাহসই বেশি। অ্যাক্সিডেন্ট কি হুদাই করে, কত সাহস। আর আর একটা বুড়া বেড়া উঠে রয়েছে মধ্যখানে। তো
ভাঙতি দুই হাজার। যে আপনার আবার এই জায়গা লাগবো না, আপনার বেলা পকেট ফাঁকা, এর লেগে দিলাম
এই যে পাঁচ টাকা, আমি পাঁচ টাকা দাম মেলায় ঘুরু মাফা, পাঁচ টাকা দাম মেলায় ঘুরু।
না ভাঙতিটা।
বাবু মেয়ে ডাকতেছে না?
ওয়াও, খুব সুন্দর।
এই আংটি পরার জন্য কি পাগলামি করে আমার মাইয়া। ভাবছি স্বর্ণের আংটি বানাই দিব আবদিয়াকে। স্বর্ণের আংটি লাগবো এটা? আচ্ছা আচ্ছা, ওই যে হয়ে গেছে। এটা উঠবা তুমি, এটা উঠবা, যাও যাও যাও। আবার ওটা কেমন করে?
আরে উঠাই দে
আর ভাইয়া, আর উঠা দেন না, বেবিটা উঠা দেন, এটা উঠা দেন। মান্নাত বসে কেমনে? মান্নাত বসে কেমনে? পেট বাইর করেছে। মান্না ডরাই গেছে, মান্না ডরাই গেছে।
সব কি আর উঠে দিলি? ঠিক আছে, উঠবানি।
একরা তুমি একটা মধ্যে ওঠো, তুমি একটা মধ্যে ওঠো।
সাহস, আমি ওটাতে উঠবো।
ওটাই উঠবো আর নিয়া
সাবিনা না, আমি ওটা
আবদে কো আবদিয়া এ জামু আবদিয়া আকর আবদিয়া
হাত ছাড়ো না, হাত ছাড়ো না। আবদিয়া খুশি, হাত ছাড়ো, ভয় পেতেছে, ভয় পেতেছে, ভয় পেতেছে।
ওই যে ফোকাস রাখতে হবে না, আবদিয়া এই যে ও যায় না, তারপরে এদিকে খেয়াল করে এই যে এই যে এই যে
আবদিয়া, এই যে, এই যে বলদি, বলদি একবারও তাকায় না আমগো দিকে। এই এখানে তাকা।
ও আমু আমার বলতেছে এই আবদিয়া এই যে
মরিয়ম কই, ইয়া কই দেখো, ও ঠিক আছে কিন্তু, মান্নাত কিন্তু ঠিক আছে।
ও পাক না, এই যে আম্মু, এই যে
এইবার দেখছে, এইবার দেখছে
এই যে আবদিয়া
মান্নাত কি টাটা।
আবদিয়া এখন দেখতেছে আমাদের এতক্ষণ খুঁজতেছিল এত মানুষের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
এখন টের পাইছি যে আমরা এখানে আছি।
হ্যাঁ, এতক্ষণ টের পায় নাই কে। এই যে এ মান্নাত ওদের নিচে তাকাচ্ছে মানো। আচ্ছা আচ্ছা, মজা পাইছো? আরে পেটে ব্যথা করতেছে, ভালো লাগছে? আচ্ছা ও আর উঠবে এই পাক না করছে, সাহস বেশি।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে।
আচ্ছা আমার মেয়ে ভয় পেয়ে গেছে, চিলের মতন ছাও দিল কেমনে?
ওঠ, একটাতে সবাই ওঠ। দেখ মাথা নিচের দিকে তাকায়,
আবদিয়া এই যে ওরা নিচে তাকা থাকার মাইয়া।
মাথা নিচের দিকে তাকায় দিয়া, এই আম্মা
আবদিয়া এই যে আবদিয়া
আবদিয়া
হয়ে গেল শেষ। পপন বাজার ঘ্রাণ আইতেছিল সাবিনা।
না কোনো আমি কোনো মাইয়া গ্রুপ নিয়েছি, ঘোড়া উড়াইতে দিবি না। নাই কা বেটা, ওটির উড়াই নাই কা। দিব তো ঘোড়া উড়াইতে দিবি না। আরে যে ওই যদি কোনো পোলা খান আহে নেক্সট টাইম আমি ফিরে আমি কোন
খালামণি
আমি ফিরে
আবদিয়া এই যে।
দেড়শো টাকা, দেড়শো।
আবিয়া ভয় পেতেছে।
নাগরদোলা উঠে মজা নিতেছে, দেখছেন ওখান থেকে ওরা আর চিল্লাইতেছে, শেষ তোমাদের ঘোরা শেষ, এখন নাইমা যাও।
ও মা, কি জোরে জোরে বাড়ি খেতেছে।
মিম হচ্ছে নাগরদোলা উঠতে ভয় পাইতেছিল, যতবারই বলতেছিলাম উঠো উঠো, না বলতেছিল।
এই ছোটবেলায় উঠছি
এই যে আবদিয়া, আবদিয়াকে নিয়ে উঠছি।
আবদিয়ার শখ এখানে ফুলাইবো
আর ওই দেখেন আমাদের ইকরা আর হচ্ছে মান্নাত, সাবিনা, ওরা এখানে।
খাবে না।
কেমন লাগে? হ্যাঁ দিবনে
ধরো এটা একটু ধরো, ধরো আমি এটা করুমি, ধরো
আবার এটা নিছো তুমি? আরে বেড়া এখন ঘুরে ফেলাইবো।
আমার মেয়ের শখ তো শখ। কচু কেন, কচু কেন দেখো এই যে এত কম কেন? ওই লোকটা কতগুলা খেলো।
আরে করতে করতেই তো হবে, এটাকে ভিজতে হবে না প্লাস্টিকটা।
ও তার বাপের হ্যান্ডা বিচার।
হুম, ধরো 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 ধরো। দেখো কিন্তু কি হয়, ভয় পা না কিন্তু, ভয় পাবা?
দেখো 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 আবদিয়া
হ্যাঁ না, আবদিয়া ভয় পাবে না।
প্রথম আদে না
আমি কিন্তু তোমাকে ধরে রাখছি, তুমি কিন্তু ভয় পাবো না। ভয় পাইলে পাপাকে ধরবা, ভয় পাইলে পাপাকে ধরবা। আরে দেখেন এই দিক দিয়া ও বাচ্চাদের মতো শুরু করে দিছে। কিরে তুই এনে কে?
কেডা?
ছোট ভাই। কেন দেখেন মিম কেমন করে দেখেন না। আবদিয়া ঠিক আছে, আবদিয়া ঠিক আছে, কিন্তু মিম ভয় পাইতেছে।
মান্না মান্না
হে দেখেন আমার ইকরা কত সুন্দর ঘুমাইতেছে। আমরা হলো বাসায় চলে যাব, এটা লাস্ট, কারণ সন্ধ্যা হয়ে যেতেছে, আমি বাসায় চলে যাবো। ওই যে হলো মান্নাত, ওই যে মান্নাত, এই যে নাটক। ভয় পায়নি? ভয় পায়? ওই যে চিল্লাইতাছে মান্নাত, ওই যে যেমন শখ মোর আমরা নিয়ে আর ইয়া মান্নাত নিয়ে উঠবো, যে শখ মিটে গেছে, শখ মিটছে, শখ মিটছে। হ্যাঁ
মরিয়ম মান্না তো একটু ভয় পাইছে, মরিয়মও ভয় পাইছে।
ভয় তো পাইবই, লাস্টে ভয় পাইছি। ও ভয় পাইবো কেমনে? ও বোঝেনি ভয় কি, ওই বোঝে না।
লন বিশ টাকা, একদম বিশ টাকা।
তো এখান থেকে আবদিয়া হলো একটা ছাতা নিবে, এই যে এইটা নিল,
প্রতি এক প্যাকেট চুনের কবালন বিশ টাকা, প্রতি এক পিস চুনের লন বিশ টাকা, একদম বিশ টাকা।
নাও
প্রতি এক প্যাকেট চুনের কবালন বিশ টাকা, প্রতি এক পিস চুনের লন বিশ টাকা, একদম বিশ টাকা। প্রতি এক প্যাকেট চুনের কবালন বিশ টাকা, প্রতি এক।
এটা দিয়ে দাও।
এটা কি জ্বলবো না? বাতি মুতি জ্বলবো না?
না না বা।
ময়ূর পাই দেখো, ওই যে দেখো আবদিয়া কি করে। এগুলা তানের কাছে একটা ছিল, খুব কান্না করতো আবদিয়া, এগুলা ঘুরাবে সে। কি রাবার? আর তোমার বাসায় আছে, তোমার অনেকগুলো আছে মা। সামিনা বা কি নেস? হ্যাঁ বাড়িতে, বাড়ির জন্য। এই যে আমরা বাসায় চলে যাচ্ছি, সাবিনা পুরো হলো ওদিক দিয়ে বাড়িতে চলে যাবে। আমাদের বাসায় যাওয়ার কথা ছিল, একসাথে থাকার কথা ছিল, কিন্তু এখন বলতেছে না তোমরা এখন চলে যাও, আমরা কালকে যাব।